আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার ও লোভনীয় একটা রেসিপি, ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো রসমালাই। কি দিয়ে তৈরি করব আশা করি ফুল ভিডিওটা দেখতে হবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন, নিত্য নতুন রেসিপিতে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দিন। প্রথমে আমি এখানে পাউরুটি নিয়েছি চার পিস। পাউরুটির যে সাইডে যে কালোটা সেটা কেটে নিব, তারপরে ছোটো ছোটো টুকরা করে আমি এটাকে ব্লেন্ডার করে নিব। ব্লেন্ডার করা হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে এটাকে ঢেলে দেখাচ্ছি কি সুন্দর করে ব্লেন্ডার করছি। এখন এই পাউরুটি দিয়ে আমি রসমালাই তৈরি করব। চুলার কাছে চলে গেছি, চুলার পর একটা কড়াই বসিয়েছি। এখানে এক কাপ লিকুইড গরুর দিছি, এটা জাল করা দুধ। দিয়ে দেবো সেই পাউরুটিটা ব্লেন্ড করে রেখেছিলাম গুঁড়োটা সেটা। আর এটা দেওয়ার পরে এর ভিতর দিয়ে দেবো দুই টেবিল চামচ চিনি। এগুলো দিয়ে ভালোভাবে লো হিটে একটা মিষ্টির ডো তৈরি করে নেব। মিষ্টির ডোটা তৈরি হয়ে গেছে। আমি এটাকে একটা প্লেটে তুলে নিব। তুলে নেওয়ার পরে একটু ঠান্ডা হলে আমি এর ভিতরে দিয়ে দেব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে এটাকে আমি ডোটা তৈরি করে নেব। আর তারপর আমি দিয়ে দিছি এক চামচ ঘি। এগুলো দিয়ে ভালোভাবে আমি হাত দিয়ে মাখালেও হবে, আমি চামচ দিয়ে মাখাচ্ছি, হালকা একটু গরম হচ্ছে সেই জন্য। তারপরে রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনা তুলেছি, ডোটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি হাতে একটু ঘি অথবা সাদা তেল মাখিয়ে মিষ্টি শেপ তৈরি করে নেব। আমার থেকেও অনেক ভালো রান্না করতে পারেন আপনারা, আমি যেভাবে তৈরি করছি। যদি কোনো নতুন রাঁধুনি আপনাদের পছন্দ হয় অবশ্যই এভাবে তৈরি করতে পারবেন। আর এভাবে আমি সব মিষ্টিগুলো তৈরি করে নেব।
সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এপাশে আমি চুলার পরে আগে থেকে এক লিটার দুধ জাল করে নিছি। নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দেব এক লিটার দুধ, কিন্তু কমিয়ে আমি এখানে তিন পোয়া দুধের একটু কম হবে, আধা কেজির মতো করে নিছি। তারপরে দিয়ে দেবো কনডেন্স মিল্ক। এখানে এক দুই টেবিল চামচ দিয়েছি, চিনি ব্যবহার করব না আমি সেই জন্যে। তারপরে আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিক্সড করে একদম চুলোর জালটা কিন্তু লো হিটে রাখতে হবে। তারপর দিয়ে দেবো তিন টেবিল চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে ভালোভাবে মালাইটা তৈরি করে নেব। মালাইটা তৈরি হয়ে গেছে। মিষ্টিগুলো এখন একটা একটা করে সবগুলো ছেড়ে দিব। আর আস্তে করে ছাড়বেন, কারণ মিষ্টিটা খুবই সফট, এই জন্যে একটা একটা যাতে না ভেঙে যায় সেজন্য আমি একটা একটা করে মালাইয়ের ভিতর দিচ্ছি। দিয়ে পাঁচ দশ মিনিটের মতো আমি জাল করে এটাকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে রসমালাই পাউরুটি দিয়ে, খুবই মজাদার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে উপস্থিত হবো। Nice Food and Entertainment থেকে আল্লাহ হাফেজ। Thanks for watching.